পুরুলিয়ায় তৃণমূল নেতৃত্ব ভরসা রাখল সেই শান্তিরাম মাহাতোর উপরই। জেলা তৃণমূলের চেয়ারপারসন করা হলো রাজ্যের প্রাক্তন মন্ত্রীকে, আর জেলা সভাপতি হলেন বান্দোয়ানের বিধায়ক রাজীব লোচন সরেন। ছাব্বিশশো নির্বাচনের আগে নতুন দায়িত্ব বন্টন ঘাসফুল শিবিরে। সেই দু হাজার দশ সাল থেকে একের পর এক লড়াই করে চলেছেন শান্তিরাম মাহাতো। রাজ্যে পালাবদলের আগে দু হাজার নয় সালে তিনি যখন তৃণমূল কংগ্রেসে যোগ দেন, তখনই তাকে জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হয়। তারপর দু হাজার দশে পুরো ভোটে প্রথম শুরু তৃণমূল ম্যাজিক। দু হাজার এগারোতে রাজ্যে ক্ষমতায় আসে তৃণমূল, মন্ত্রী হন শান্তিরাম। ঘোর বাম আমলেও তিনি ছিলেন বিধায়ক। উনিশশো বিরাশি সালে বাবা রামকৃষ্ণ মাহাতোর জেতা আসন জয়পুর বিধানসভা থেকে প্রথমবার যখন বিধায়ক হন, তখন তিনি তিরিশও পার করেননি। তারপর উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক পরপর দুবার এই বিধানসভা থেকে জয়ী হন শান্তিরাম মাহাতো। কংগ্রেসের টিকিটে ছিল এই জয়। এরপর দু হাজার এগারো সালে বলরামপুরের তৃণমূলের টিকিটে জয়ী হন তিনি। ফের দু হাজার ষোলো থেকে এই আসনে জয়লাভ করেন। দু হাজার একুশ সালে মাত্র চারশো তেইশ ভোটে পরাজিত হন তিনি। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূল বর্ষিয়ান শান্তিরামের ওপরই বাজি রেখেছিল, কিন্তু দলের সাবোতাজ্জে তাকে হারিয়ে দিয়েছে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বেই তা স্পষ্ট। এবার কি রাজীব শান্তিরাম জুটি তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব ঘুচিবে? জেলা জুড়ে ঘাসফুল ফোটাতে পারবেন?
পুনরায় আমাদের নেত্রীকে এবং মামাটি মানুষের যে সরকার চলছে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, অর্থাৎ এবারের যে সংখ্যাগরিষ্ঠতা আছে তার থেকে বেশি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা আমাদের নেত্রীকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসাতে পারি এবং মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হতে পারে এবং রাজ্যের যে উন্নয়ন চলছে সেই উন্নয়ন যাতে করে আরও গতিশীল হতে পারে সেই জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব। এমনিতে দু হাজার এগারো সালের পূর্বে পুরুলিয়া জেলা পিছিয়ে পড়া জেলা হিসাবে একটা মানে মানে এটা আমাদেরকে বাইরে গেলেই আমাদেরকে শুনতে হতো যে পুরুলিয়া জেলাটা অনেক পিছিয়ে আছে, ব্যাকওয়ার্ড জেলা হিসাবে চিহ্নিত হয়েছিল। আজকে কিন্তু আমরা অনেকটা এগিয়েছি এবং সেই এগোনোর পেছনে মূল কারিগর হচ্ছেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। তিনি পশ্চিমবঙ্গের দায়িত্ব মুখ্যমন্ত্রী হওয়ার পরে দায়িত্ব নেওয়ার পরে তিনি যেভাবে আমাদেরকে দুহাত ভরে সহযোগিতা করে জেলার উন্নয়ন ঘটিয়েছেন এবং জেলার মানুষের মুখে হাসি ফুটিয়েছেন, সে সেদিকটা যেন আগামী দিনেও আরও ভালোভাবে আমরা করতে পারি সেই দিকে যেমন আমরা নজর দেব, তার সাথে সাথে দলকে শক্তিশালী করাটা লক্ষ্য এবং আমরা নটা সিটেই যেন আমরা এবারে জয়লাভ করতে পারি এই জায়গাতে আমরা সকলের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের আমরা মানে সহযোগিতা চাইছি এবং সমস্ত তৃণমূল কর্মী সমর্থক এবং তার সাথে সাথে সাধারণ মানুষ, বিরোধী দল বিভিন্নভাবে বিভিন্ন সময় মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, বিভিন্নভাবে বিভাজিত বিভাজন করার একটা চেষ্টা করছে, সে অপচেষ্টাকে আমাদের ব্যর্থ করতে হবে, এটাই মূল লক্ষ্য।
কে ধন্যবাদ জানাই আপনাদের সমস্ত সাংবাদিক বন্ধুরা যারা উপস্থিত হয়েছেন।
আজকে আমাদের পুরুলিয়া জেলার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি হিসাবে আজকে আমাকে দায়িত্ব দিয়েছেন, তার জন্য কৃতজ্ঞতা, প্রণাম এবং জোহার জানাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের বরিষ্ঠ নেতা আছেন আমাদের সুব্রত বক্সী মহাশয়কে। আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনে আমাদের চেয়ারম্যান তথা আমাদের পুরুলিয়া জেলার অভিভাবক সম্মানীয় শান্তিরাম মাহাতো মহাশয় আছেন এবং প্রাক্তন সভাপতি তথা বর্তমানে রাজ্যের সম্পাদক মণ্ডলীর সদস্য হিসাবে আমাদের আছেন আমাদের সম্মানীয় সোমেন বেলথরিয়া মহাশয়। আমরা সবাই মিলে আজকে সাংবাদিক সম্মেলন করছি এবং একটা বার্তা দিতে চাই সারা জেলা জুড়ে যে আগামী ছাব্বিশে যে নির্বাচন, সেই ছাব্বিশের নির্বাচনে আমরা সবাই একসাথে লড়াই করব এবং নয় নয়টা বিধানসভাতেই আমরা জিতব, এই লক্ষ্যে আমরা এগোবো এবং জেলার সাংগঠনিক দিক থেকে সব রকমের আমরা সমস্ত স্তরের মানুষকে নিয়ে আমরা কাজ করব এবং তৎসহ জেলার সার্বিক উন্নয়নের ক্ষেত্রে আমাদের রাজ্য থেকে যা যাবতীয় আনা সেটাতেও আমরা একসাথে কাজ করব। এবং প্রত্যেককে আজকে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে আরেকবার ধন্যবাদ জানাই এবং প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
সেই দু হাজার নয় থেকে দু হাজার উনিশ ওইবারের লোকসভা ভোটের পর তার জেলা সভাপতির পদ গেলেও তাকে দলীয় চেয়ারপারসন করা হয়। দু হাজার একুশে ওই চেয়ারপারসন থেকে সরানো হলেও আবার তাকে ওই পদেই আনলো দল। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.